কাছে কলা খাওয়া ব্যাপারে না, দেখছেন কেমন খাবো আপনারা নিজে উঠার পাবেন না, সেই স্বাদ আমার কাছে জন্মের স্বাদ লাগে। দেখবেন খাওয়াটা, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন। এমডি রোহন ভাই ইউটিউব চ্যানেল। কাঁচা কলা খাই দেখাবো, ঠিক আছে? কাঁচা কলা, কাঁচা কলা খাই দেখেন কেমন স্বাদ, সুস্বাদ, কত স্বাদ। আমার কাছে কোনো ব্যাপারই না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন। এই দিন কেমন খাবো কাঁচা কলা ভাই, আপনারা না দেখলে বিশ্বাস যাবেন না, সেই স্বাদ। আমার কাছে কোনো ব্যাপার না, সেই স্বাদ, এত স্বাদ কে জন্মের স্বাদ। আমার কাছে কোনো ব্যাপার না, সেই স্বাদ, এত স্বাদ কে সেই স্বাদ ভাই। যে যেখানে দেখেছেন ভাই সেই স্বাদ। লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমডি রোহন ভাই ইউটিউব চ্যানেল, আর ফেসবুক পেজ দেখবেন এমডি আমিন বস, সেই স্বাদ এমডি আমিন বসের এম সেই স্বাদ। আমার এমডি আমিন বসের যা পেজে যা ফলো দিয়ে আসবেন, সেই স্বাদ। আমার কাছে কোনো ব্যাপার না, এত স্বাদ কে, এত স্বাদ। এই যে আরেকটা কলা দেখেন, সেই কলা দেখছেন, বড় বড় কাঁচা কলা খাবো আজকে, আপনি আপনার নিজের মুখ মাইরা দিবে, সেই স্বাদ। এত স্বাদ কে রে ভাই, আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, এত স্বাদ কাঁচা কলা, এত স্বাদ নাকি ভাই, সেই স্বাদ। যে যেখানে দেখতেছে ভাই সেই স্বাদ, এত স্বাদ কে, আমার কাছে কোনো ব্যাপার নাই, এত স্বাদ। সাদা কলা কাঁচা কলা এত স্বাদ, যে যেখানে দেখতেছেন ভাই বেশি স্বাদ। লাইক কমেন্ট করবেন ভাই, আপনাকে দেখা ভিডিও দেখা না জানি কাঁচা কলা খাই দেখবো ভাই, সবাই তো খাবার না কাঁচা কলা ভাই, ঠিক আছে? সেই স্বাদ লাগে ভাই, যে যেখানে দেখতে লাইক করবেন।